নমস্কার বন্ধুরা, আজকের আহারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি সহজ রান্না। তার জন্য নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। কড়াইতে তেল গরম করেছি, সর্ষের তেল, তেজপাতা, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম পাঁচশো এমএল দুধের ছানা। বাড়িতে অনেক সময় দুধ কেটে যায়, সেটা ফেলে দিতে হয়। সেটা না ফেলে এই রান্নাটা তখন বানিয়ে নিতে পারেন। নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং রসুন বাটা। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ছোট পরিবারকে বড় করার দায়িত্ব আপনাদের, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। এই রান্নাটা রুটি, লুচি, পরোটা এসবের সাথে ভালোই মানায়। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটা একটু সাইড করে তার মধ্যে একটু ভাপিয়ে নেওয়া আলু টুকরো করে কাটা ওটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ মাখো মাখো হয়ে গেছে। এবারে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী আপনারা নুন বা লঙ্কা এগুলো অ্যাডজাস্ট করে নেবেন। আমি আলুর জন্য নুন দিয়েছি। এরপরে গ্রেট করা পনির দিয়ে দিলাম, টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। চটপটা এই রান্নাটা বাড়িতে বানিয়ে দেখবেন, পরে কমেন্টে জানাবেন, ভুলবেন না কিন্তু। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। স্বাস্থ্যকর খান, সুস্থ থাকুন। আবার কোনো অন্য recipe র সাথে দেখা হবে।